হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছি জাহিদ আর আমার সাথে আছে তো আগের ব্লগটিতে আপনারা দেখছিলেন যে মিতালির ঈদ মার্কেট ব্লগ।
মিতালি।
তো আজকের ব্লগটি হচ্ছে
তোমার
মানে আমার ঈদ মার্কেট। তো আমার ছেলে মানুষ ঈদ মার্কেট করতে কিন্তু কোনো সময় লাগে না। আগের ব্লগে আপনারা যেটা দেখছেন মানে ওর একটা জামা কিনতে কতগুলো দোকান আমরা ঘুরছি, আপনারা তো নিজেই সে ব্লগটিতে দেখেছেন। তো আজকে দেখবো যে মানে আমি কয়টা দোকান ঘুরে আমার জন্য ড্রেস পছন্দ করি। তো আজকে আমার গিন্নি আমাকে মার্কেট করে দেবে। তো let's go. তো এভরিওয়ান, আমার ড্রেস নেওয়ার জন্য কোনো বেশি দোকান ঘুরতে হবে না, কারণ আমি নির্ধারিত যে কয়টি দোকানে জামা নিয়ে থাকি সেই দোকানগুলোতেই যাব। দেখা যাক আমার জন্য ড্রেস আছে কিনা, তাই তো? এই যে আমার জন্য যে দোকান সেটি হচ্ছে, এটা হচ্ছে হৃদয়দার দোকান। তো এভরিওয়ান, এই যে আমার জন্য হৃদয়দার দোকান থেকে এই যে অরেঞ্জ কালার একটি টি শার্ট ম্যাডাম পছন্দ করেছে। আর হচ্ছে দেখো এই যে শার্টটি, এই যে উপরে ডিসপ্লেতে দেয়া আছে, আমাকে সুন্দর লাগবে তো, তাই না?
আমাকে সুন্দর লাগবে।
হ্যাঁ, শার্ট আমার লাগে খুব সুন্দর। তো এক দোকানে এসেই দুইটা কমপ্লিট। হ্যাঁ, তোমার মতো কিন্তু না, আমাদের সময়ও লাগে না, দেখছো?
তুমি সবসময় ইনসাল্ট করে কথা বলো, মেয়ে মানুষ, আমাদের তো টাইম লাগবে।
ইয়েস। তাহলে মার্কেটে এসে একটা দোকানে ঢুকেই আমি আমার জিনিস পেয়ে গেছি, মানে তোমার মতো সময় লাগে নাই। তো সাগর সুপার মার্কেটের ভিতরে হৃদয়দার দোকানে আমি আমার ড্রেস পেয়ে গেছি। এখন নেক্সট হবে, নেক্সট কোন দোকান যাবো বলো? এইদিক না এইদিক? চলো। এখন আমরা আসছি হচ্ছে কুড়িগ্রাম নসরুদ্দিন সুপার মার্কেট, মানে আমার ড্রেস নেওয়ার জন্য কিন্তু আজকে আসছি। তো এই যে পিছনেই হচ্ছে, এই যে এটা হচ্ছে সেই মার্কেট। এই যে মার্কেটের ভিতরে এখন ঢুকবো আমরা। ওকে চলো। তো ঢুকে পড়লাম নসরুদ্দিন সুপার মার্কেটে। যেটা হচ্ছে শুধু ছেলেদের জিনিস পাওয়া যায়, এখানে ছেলেদের জিনিস পাওয়া যায়। দেখি আমার জিনিস পাই কিনা। অলরেডি দুটো নিয়ে নিচ্ছি। ওই মাল আছে? ওই কিরে মধু মধু। এই দেখ, আমি যে দোকান থেকে জিনিস নেই, আমি যে দোকান থেকে জিনিস সেই দোকানে মানে সবসময় ভিড় থাকে। এই যে সেই দোকান, এই দোকানে সবসময় ভিড় থাকে। হ্যাঁ মিতালি, তা পাবো কি দোকানে আমরা জিনিস? আমাদের তো আমার সিরিয়ালে নাই।
তাই দোকানে ভিড়, তাই দোকানে আরেকটি শাখা আছে ও দ্বিতীয় তলায়। তো আমরা এখন দ্বিতীয় তলায় যাব, কারণ ওখানে ভিড়। তো আমার ড্রেস আছে উপর তলায়, তাই তো? ওকে চলো। তো আমরা আনোয়ার ভাইয়ের দোকানে এসেছি আমার জন্য মার্কেট করার জন্য। তো তুমি পছন্দ করো, রাখো। অলরেডি পছন্দ হয়ে গেছে দুইটা শার্ট, এই যে হোয়াইট কালার,
সাদা সাতটা করে, সাদা সাতটা, সাদা সাতটা।
একদম ঠিক আছে। এটা তারপর এটাও ওকে ডান। তাহলে আমার কিন্তু সময় লাগলো না। হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, তো এখন তার আপাতত ড্রেস শেষ ফিনিশ হয়ে গেছে, কেনা হয় নাই।
আচ্ছা তারপর হ্যাঁ
আর এখন তার দুইটা জিনিস কিনতে হবে, প্যান্ট জুতা, তাহলেই সব শেষ।
আচ্ছা ওকে, আমার মার্কেট কমপ্লিট।
তার জন্য প্যান্ট নেওয়া ডান।
হ্যাঁ
যেহেতু একই দোকান থেকে আমরা শার্ট নিচ্ছি, এই জন্য আর ব্যাগ চেঞ্জ করা হয় না, প্যান্ট রেডি নেওয়া হয়ে গেছে।
ওকে, তো মার্কেট যেহেতু শেষ, এখন আমরা কি করবো বলো?
মার্কেট করে দিলাম, কিছু খাওয়াবো না?
হ্যাঁ এইটাই হচ্ছে, আমি জানি তো তখন থেকে মানে কি খাবা বলো? ও আচ্ছা, এই যে দেখেন আমার পিছনে এই যে আলুর ফ্রাই, এই দেখেছেন? এটা খাবা, এটা কেমন লাগে? তো
সস বেশি করে দাও, আরো দাও সস, আরেকটু দাও।
গাছের পাতা, ওই কিরে, ওই কিরে, আলু আলু, কিসের মধু, খালি আলু।
কবে নিয়ে আসলাম?
তো গাইস আমারও ঈদ শপিং একদম কমপ্লিট। তো আমার তো তেমন সময় লাগেনি। তো আমরা এখন বাসায় চলে এসেছি, এই যে আমার ঈদ মার্কেট। তো আশা করি আমাদের ব্লগগুলো আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা খুব নতুন, যেহেতু আমরা আমাদের এই চ্যানেলে দুইটি ব্লগ আপলোড দিলাম। প্রথমটি ছিল মিতালির ঈদ মার্কেট ব্লগ, আর এটা আর দ্বিতীয়টি হচ্ছে আমার ঈদ মার্কেট ব্লগ। তো আশা করি ব্লগ দুটি আপনাদের অনেক ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক করবেন। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।